আমি তিনটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অবশ্যই তিনটা গুরুত্বপূর্ণ বিষয়কেই ভালোভাবে শুনে এরপর মন্তব্য করবেন। আর একটা জিনিস মনে রাখবেন যে আমি যে কথাগুলি বলি এগুলি আমার ব্যক্তিগত ধারণা, আমার ব্যক্তিগত বিশ্লেষণ, আমার ব্যক্তিগত চিন্তা ভাবনাকে আপনাদের সাথে শেয়ার করি। আসলে এই কোনো বিষয়ের সাথে আমার ব্যক্তিগতভাবে কোনো সম্পর্ক নেই। এগুলি আপনাদের মতোই কিছু ভাবনা হয়তো আপনারা বলেন না, আমি বলি। আর যেহেতু প্রত্যেকটা বিষয়ের সাথে আমাদের জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট, আমাদের সমাজ, আমাদের রাজনীতি, আমাদের আশপাশ পরিবেশ, আমাদের সমাজ, আমাদের মোটামুটি ভালো থাকা মন্দ থাকা সব কিছুই এইসব বিষয়ের সাথে সম্পৃক্ত। সুতরাং আমি যেহেতু বলবার একটু সুযোগ আছে, আমার বলবার একটা জায়গা আছে, আমাকে আপনারা দু চারজন চেনেন, জানেন, ভালোবাসেন বা ঘৃণা করেন, what ever, আমার কথাগুলি হয়তো শেয়ার করলে কিছুটা হলেও আপনাদের মনের মধ্যে হয়তো কিছু প্রশ্ন জাগ্রত করতে পারি, অথবা আপনাদেরকে কিছু আশ্বস্ত করতে পারি, আপনাদের একটা আস্থার জায়গা তৈরি করতে পারি। কোনো না কোনোভাবে আপনাদের চিন্তার চেতনার একটি ক্ষেত্র তৈরি করবার জন্য আমি আমার প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমার সমালোচনা করতেই পারেন। আর প্রতিটি বিষয় নিয়ে যেহেতু আমি কথা বলি বা বলার চেষ্টা করি, সব বিষয়ে যে আমি একদম পুরোপুরি বিশাল বিশেষজ্ঞ তাও না। তবে সাধারণ জ্ঞান, কমন সেন্স, সাধারণ জনগণের যে ভাবনা, ওইসব জায়গা থেকে আমি বলবার চেষ্টা করি। তবে সাধারণ মানুষবিহীন, সাধারণ মানুষের সমর্থনবিহীন, সাধারণ মানুষের সহযোগিতাবিহীন কোনো কিছুই চলে না, এটা মাথায় রাখতে হবে। একজন রিক্সাওয়ালার একটা ভোট, একটা ভোট যদি কম হয়, আর সেটা যদি ধরুন কথার কথা কোনো একজন রিক্সাওয়ালা বলুন, যাদেরকে আমরা সমাজে তাদের সাধারণ খুবই নিম্ন শ্রেণীর শ্রমিক হিসেবে তাদেরকে হয়তো দেখি, অনেকেই এভাবে দেখে থাকেন, তাদের একটা ভোটের কারণে কিন্তু একজন এমপিও ফেল করে, মাথায় রাখতে হবে। এমপি ইলেকশন একজন প্রার্থীও ফেল করে। যদি একটা ভোট না যায়, আর সেটা যদি কোনো একজন রিক্সাওয়ালার ভোটও হয়, ফেল করে, আর দেখা গেছে সেখানে তার জীবনের বড় ধরনের পরিবর্তন হয়ে যেতে পারে। তো যাই হোক, ওইসব বিষয়ে আমি না যাই। আমি যে তিনটি বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো, প্রথমত আমাদের বাণিজ্য সম্মানিত মাননীয় বাণিজ্য উপদেষ্টা জনাব আকিজ বশির, তিনি শুধুমাত্র বাণিজ্য উপদেষ্টা নন, গতকালকে তিনি একটা সংবাদ সম্মেলন করেছেন, সেখানে তিনি আমার সমালোচনা করেছেন, আমাদের ফেস the পিপলের সমালোচনা না, তিনি বলেছেন যে ফেস the পিপলও তার নামে কথাবার্তা বলছে, যা সঠিক নয়, তিনি যা করছেন সেটাই সঠিক, আমরা যেটা ভাবছি তাকে নিয়ে সেটি সঠিক নয়। তো আমি জনাব আকিজ বশির সাহেবের প্রতি যথেষ্ট সম্মান রেখেই বলছি, এটা ঠিক আপনি যখন আপনার যোগদান হয়, আপনি যখন আগমন ঘটান আমাদের বর্তমান সরকারের ক্যাবিনেটে, তখন আমরা খুবই প্রশংসা করেছি, খুবই অ্যাপ্রিসিয়েট করেছি, খুবই আনন্দিত ছিলাম যে আপনার মতো একজন একজন ঝানু মানুষ, আপনার মতো একজন সফল ব্যবসায়ী, আপনার মতো একজন কি বলবো একজন বাংলাদেশের অর্থনীতিতে যিনি অনেক বড় অবদান অবদান রেখে যাচ্ছেন, যার পরিবার এবং যিনি নিজে, তিনি নিশ্চয়ই আমাদের অর্থনীতিতে একটা বড় ধরনের সফলতা দেখাতে পারবেন খুব স্বল্প সময়। এমন একটা ক্যারিশমেটিক কম্পিটেন্স আপনার মধ্যে আছে, সেজন্য আমরা যারা বুঝি তারা খুশি হয়েছিলাম। কিন্তু কথা হলো, সব আপনার সবকিছুই ভালো, শতভাগ ভালো হতে হবে তা নয়। আপনার কিছু কিছু সিদ্ধান্ত সিদ্ধান্ত ইতিমধ্যে বিতর্কের জন্ম দিয়েছে এবং যারা ভিক্টিমাইজড হয়েছে তাদের মতে ভিক্টিমাইজড তারা হয়েছে মনে করছে তারা, তারা আমাদের কাছে এসছে, বলেছে। আমরা যাচাই বাছাই বা আমি ব্যক্তিগতভাবে যাচাই বাছাই করে কথাগুলো বলবার চেষ্টা করছি, কারণ আপনারা কখন কি সিদ্ধান্ত নেন জনগণের তোয়াক্কা করেন না। আপনারা যদি মনে করেন আপনারা যা করেন তাই জনগণের সিদ্ধান্ত, জনগণ সেটাতেই খুশি, এটাও ভুল সিদ্ধান্ত। হতে পারে আপনার সিদ্ধান্ত সঠিক, জনগণের সিদ্ধান্ত, কিন্তু জনগণকে অবশ্যই সম্পৃক্ত করবার জন্য যে রক্ত মানুষ দিয়েছে, যে না জনগণেরও মতামত থাকতে হবে যে কোনো ধরনের ভালো মন্দ সিদ্ধান্তের মধ্যে, সেটাকে আপনারা পাশ কাটিয়ে যাচ্ছেন। আপনারা দেখা যাচ্ছে চট্টগ্রাম চট্টগ্রাম পোর্টে যতটুকু শুনেছি চট্টগ্রাম পোর্টকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র বলবো আমি। কারণ হলো, দেখুন, বাংলাদেশ এমন একটা দেশ, এখানে আমাদের দেশিদের হাতে কোনো কিছুই ভালো চলবার মতো না, কারণ আমাদের ক্যারেক্টারটা অত বেশি ভালো না। এখন যদি আমি মনে করি যে আমাদের সকল ডিপার্টমেন্ট ভালো মানুষের দরকার, তাহলে পুরো বাংলাদেশকেও বিদেশিদের হাতে তুলে দিতে হবে। পুরো বাংলাদেশকে, পুরোটা বাংলাদেশ, এই যে এক লক্ষ চৌচল্লিশ পঁয়তাল্লিশ হাজার বর্গ কিলোমিটার, পুরোটাকেই বাংলাদেশ বিদেশিদের হাতে তুলে দিতে হবে। কারণ কোন ডিপার্টমেন্ট ভালো চলে আমাকে বলেন, বলতে পারবেন একটা ডিপার্টমেন্ট সততার সাথে চলে যদি বলতে পারেন, আমি আপনার সবকিছু মেনে নেব। কোনো ডিপার্টমেন্ট ভালো চলে, কারণ আমরা মানুষ হিসেবে ভালো হতে পারিনি, আমাদেরকে ভালোভাবে গড়ে তোলা হয়নি, সমাজ রাষ্ট্র আমাদেরকে সততার সাথে কাজ করা শেখায়নি। অনেক লম্বা বিষয়, সেগুলো বললে আমি অনেকক্ষণ বলতে পারবো। তবে এই বাস্তবতার আলোকে এখন যদি আপনি ধরে ধরে অমুক ডিপার্টমেন্ট ভালো চলতেছে না, যারা চালাচ্ছে বাদ দাও, বিদেশিরা তুলে দাও, এই ডিপার্টমেন্ট ভালো চলতেছে না, বাদ দাও, বিদেশিরা তুলে দাও, তাহলে বাংলাদেশের জন্য থাকবেটা কি? বাংলাদেশের মানুষ কোথায় যাবে? বাংলাদেশের মানুষকে দিয়ে আপনি কি করবেন বলেন?
এই যে মানে পোর্ট, চট্টগ্রাম পোর্ট, পোর্ট চেয়ারম্যানের বিরুদ্ধে, চেয়ারম্যানের ছেলের বিরুদ্ধে, চেয়ারম্যানের অতীত ইতিহাস সহকারে সেই সে ফ্যাসিস্ট আমলে যা অপকর্ম করেছে সেসব ব্যাপারে বহুবার আমরা কথা বলেছি। আমি ব্যক্তিগতভাবে আমাদের ফেসবুকে কথা বলেছি, কারণ আমরা গ্রাউন্ডে গিয়ে তার সম্পর্কে জানি, জেনেছি, জেনে টেনে অনেকবার কথা বলেছি। তাকে পরিবর্তন করে বাংলাদেশে এই আঠারো কোটি মানুষের মধ্যে কম হলেও আঠারো লাখ মানুষ যোগ্য মানুষ আছে যেখানে তার চেয়ে ভালো করতে পারবে, তাকে এখনো পর্যন্ত রেখে দেওয়ার মানেটা কি? এর পিছনে কাহিনী আছে। আপনার যারা নিয়োগকর্তা, আপনার সরকার যারা নিয়োগকর্তা, তারা করাপ্টেড, তাদেরকে পরিবর্তন করুন। ড্রাইভে যে থাকবে সে যদি সঠিক থাকে তাহলে অবশ্যই ভালো দিকে গন্তব্য, I mean আপনার আপনি আপনার উদ্দেশ্য সফল হবে, আপনি অবশ্যই সেখানে রিচ করতে পারবেন। আপনার কোম্পানির কথা বলুন, আপনি আপনার কথাই বলেছেন আপনার সংবাদ সম্মেলনে, আমি পুরোটা শুনেছি। আপনি সঠিক ছিলেন বলে আপনার কোম্পানিকে আপনি সফল করতে পেরেছেন। তো এখন আপনি যদি সঠিক থাকেন, আপনি যেহেতু দায়িত্ব নিয়েছেন বিমানের, তো বিমানটার দায়িত্ব নিয়ে আপনি বিমানের মানুষদেরকে চালান, কেন অন্য কাউকে দিতে হবে বিমানের এই গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের বিষয় দায়িত্ব কেন অন্য কোনো থার্ড কোম্পানিকে দিতে হবে? ঠিক আছে, আমি এই বিষয়ে বলতে চাই না, আপনি হয়তো ভালো জানেন। তবে এইসব কারণে আমার কাছে মনে হচ্ছে যারা আছে বর্তমানে বেছে বেছে যারা আসলে সত সততার সাথে তাদের কর্মকাণ্ড থেকে শুরু করে তাদের কাজ, তাদের সততা সবকিছু ভালো রিপোর্ট যদি পান, যাদের পান তাদেরকে দায়িত্ব দিয়ে যারা আছে বর্তমানে তাদেরকে আপনি একটু অ্যাকিউমুলেট করেন, এরপরে তাদেরকে কাজে লাগিয়ে দেখেন, যদি ভালো চালাতে পারেন চালান, না হলে একসময় ইয়ে করুন। কিন্তু হুট করে আপনি দায়িত্ব নিয়েই এই পুরো দায়িত্বটা আপনি থার্ড কোনো পার্টিকে দিয়ে দিবেন, এটা শুনতে আমাদেরকে একটু ভাবায় যে এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা। আপনি প্রমাণ করুন যে আপনার এই উদ্দেশ্যের মধ্যে আপনার ব্যক্তিগত কোনো স্বার্থ নেই, আপনার কোম্পানির কোনো স্বার্থ নেই, আপনার পারিবারিক কোনো সংশ্লিষ্টতা নেই, আপনি স্পষ্ট করেছেন, সেগুলি আমরা অবশ্যই দেখব সামনের দিকে। অবশ্যই ধরে ধরে জনগণকে আর তো জিজ্ঞাসা করে করে আপনি চালাবেন না, অবশ্যই জনগণের যে জনগণের জন্য যারা কথা বলে, জনগণের মধ্যে যারা বোঝে, তাদেরকেও আপনি সম্পৃক্ত করেন সরকারের মধ্যে, আপনার মন্ত্রণালয়ে। কারণ সবকিছু সচিব আর আপনি মন্ত্রী, আপনি এর সবকিছু আপনারাই বোঝেন, এই চিন্তা চেতনা থেকে বের হন। আমরা এটার বড় ধরনের খুব খারাপ ইতিহাস দেখেছি, যে কারণে আমরা উন্নতি লাভ করতে পারিনি। যাই হোক, এই গেল জনাব আকিজ বশির সাহেব আপনার ব্যাপারে আমার মন্তব্য। আর দ্বিতীয়ত আরেকটি বিষয় আমি দেখেছি, আমি ব্যক্তিগত, একদম ব্যক্তিগতভাবে সবকিছুর মধ্যে ধর্ম নিয়ে টানাটানি করা উচিত না।
একটা বিষয় দেখলাম সারা বাংলাদেশে খুবই বিতর্ক জন্ম দিয়েছে, সেটি হলো একজন ভদ্রলোক, সে হয়তো আপনাদের চোখে পাগল, আমাদের চোখে পাগল, সে লম্বা চুল লম্বা দাড়ি রেখেছে, সে হয়তো নামাজ পড়ে না, সে হয়তো অন্য কোনো ধর্মেরও হতে পারে, সে হয়তো ভাবের পাগল হতে পারে, সে হয়তো কোনো না কোনো পর্যায়ের একজন সাধক হতে পারেন, এবং বহুত কিছু ভাবা যায়। সেটা তার ব্যক্তিগত স্বাধীন ভাবনা, স্বাধীন চলাফেরা, স্বাধীন সিদ্ধান্ত। আমরা কেন এসব মানুষকে ধরে যে আচরণ তার জোর করে ধরে তার মাথার চুল কেটে ফেলে দেওয়া, তারপরে দাড়ি মোছ সব কিছু শেভ করে দেওয়া, এরপর তাকে আপনি মুসলমান বানাতে যাচ্ছেন, তাকে নামাজ পড়ানোর জন্য জোর করছেন, কেন রে ভাই? আল্লাহ কোন জায়গায় আপনাদেরকে বলেছে যে কাউকে জোর করে করে আপনি তার লম্বা চুল থাকলে আপনি বাট্টু ছোট করে দিবেন, খাটো করে দিবেন? এতে আপনাদের কয়েকজনের কারণে আমাদের পুরো ইসলামকে নিয়ে মানুষ কটূক্তি করার সাহস পায়, আমাদের পুরো ধর্মকে নিয়ে মানুষ সমালোচনা করবার একটা সুযোগ পায়। এটা কইরেন না। আপনার পছন্দ আমার পছন্দ একরকম হতে হবে, এটা কোনোভাবেই সম্ভব না। নাহলে পৃথিবীতে আল্লাহ কারো টাক রাখতো না, আর কারো লম্বা লম্বা চুল রাখতো না। পৃথিবীতে আল্লাহ কাউকে মানে দেখবেন যে আমার আমার দেখা যাচ্ছে দুদিন শেভ না করলে দুনিয়ার দাড়ি বড় হয়ে যায়, আবার দেখা যাচ্ছে অনেকের মাসও চুল দাড়ি ওঠে না। তো যাই হোক, এগুলি আমি সাধারণ সেন্স থেকে বলছি। আপনাদের হয়তো ধর্মীয় আলোকে বহুত কিছু বলবার আছে, সেটার প্রতি আমার শতভাগ সম্মান আছে, কিন্তু একজনকে এভাবে রাস্তা থেকে ধরে নিয়ে আপনি এই গণতান্ত্রিক আধুনিক বিশ্বে কারো ব্যক্তিগত ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কারো শারীরিক কি বলে যায় এটাকে, শারীরিক ব্যক্তিগত ইচ্ছার বিরুদ্ধে আপনি আপনার ইচ্ছাকে চাপিয়ে দেওয়া, এটা সরাসরি অপরাধ। ধর্মর বাইরে বলছি, ধর্মটাকে সব জায়গায় আপনার ধর্ম আপনার, আরেকজন ধর্ম আরেকজনের। এগুলি করলে মানুষ আমাদেরকে খারাপ বলবে। আপনাদের বিষয়ে এগুলি কেউ বলবে না, কারণ আপনাদের বিষয়ে এগুলি বললে অনেকের ভিউ কমে যাবে। কারণ অনেকে আছে আপনাদেরকে এভাবে আপনি যেটা করেন এটা সঠিক বলে বলে লক্ষ লক্ষ ভিউ কামায় মাথায় রাখতে হবে। কিন্তু আপনি যে কতটুকু সঠিক করেছেন, ব্যাঠিক করেছেন, মানে হিউম্যান রাইটসের গ্রাউন্ড থেকে আপনি কতটুকু সঠিক বা ব্যাঠিক করেছেন, এই বিচার বিশ্লেষণ করবার আগে আমাদের অনেকে আছে যে চিন্তা করে যে আপনি আমাকে নিয়ে কি ভাববেন। আরে ভাই, আপনাদের আপনাদের কাজ আপনারা করুন, আর তাদের পাগল হলে তারা তাদের পথে ছেড়ে দিন। আমাদের কথা শুনুন, আমার কথা হয়তো খারাপ লাগতে পারে, মনে রাখবেন আপনারা যারা ধর্মীয় লাইনে একটু আমাদের থেকে চর্চা বেশি করেন, তাদের ভালো আমার চেয়েও বেশি চায়নি কেউ, বিগত যুগ ধরে আমার চেয়েও বেশি চায়নি কেউ। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, প্রমাণ দিয়েছি শতবার। সুতরাং আমি এসব কথা বললে একটু মনোযোগ দিয়ে শুনেন।
ভণ্ডামি আমি করি না, মাথায় রাখবেন। বহুত ভণ্ড আছে আপনাদেরকে বিপথে চালাবার জন্য চেষ্টা করে, শুধুমাত্র আপনাদের বাহবা পাওয়ার জন্য। এগুলি বুঝিয়েন, এখানে অনেক কিছু আছে। এসব বিষয়গুলিকে ব্যবহার করে আমাদেরকে একটা বিব্রতকর পরিস্থিতি নেওয়ার জন্য রাজনৈতিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে চেষ্টা চলমান। আরেকটি বিষয় খুব দু মিনিটে শেষ করতে, অনেক লম্বা হয়ে গেছে, এটি হলো এনসিপির শাপলা প্রতীক চাওয়া। কেন রে ভাই? শাপলা প্রতীক বাংলাদেশের জাতীয় একটা প্রতীক, জাতীয় ফুল শাপলা এবং জাতীয় প্রতীক আমাদের, এটা জাতীয় প্রতীক। এটা কোনো একটা রাজনৈতিক দলের কেন হবে? এটা কি হয়? আপনার পুলিশের কাঁধের মধ্যে শাপলা, আপনার প্রত্যেকটা জাতীয় অফিসের মধ্যে শাপলা, আপনি এটা আমাদের জাতীয় সম্পদ, জাতীয় সিম্বল। এটা আপনার রাজনৈতিক দলের মার্কা কেমন হয় এটা বলতে পারেন? এটা একটা কমন সেন্সের বিষয় না? মানে আমরা এইসব বিষয় নিয়ে অবশ্যই একটু বুঝে শুনে কথা বলা উচিত। আমরা কেন এগুলিকে রাজনৈতিক চাপ দেব, এগুলিকে কেন রাজনৈতিকভাবে বিবেচনা করার চেষ্টা করবো? কিছু কিছু বিষয় আছে আমাদের ছাড় দেওয়া উচিত। এনসিপি যারা বর্তমানে আছেন এই মোটামুটি ধরেন পঁচিশ বিশ বছরে যাদের আশি বছরের ভাব নিয়ে আছেন, তারা একটু বুঝুন সব কিছু আপনাদের ভাব নিয়ে চলা চিন্তা ভাবনা করা উচিত না। একটু সব মন সাধারণ মানুষের, অন্যান্য দলের বা নির্বাচন কমিশনের ভাবনাকেও মাঝে মধ্যে বোঝা যায়। আপনারা অনেকেই বোঝেন, কিন্তু এটা শুধু শুধু এগুলিকে আপনার ইচ্ছাকৃতভাবে বাড়াবাড়ি করছেন। আশা করি আমাদের শাপলা ফুল এটা কেউই কারোই ব্যক্তিগত সম্পদ হিসেবে দেখার সুযোগ নেই। আপনাদের প্রতি অনেক শুভকামনা রইল, সফলতা আসুক আপনাদের জীবনে, বাট একটু ভেবে চিন্তে সবকিছু দাবি দাওয়া করা উচিত। সবার জন্য মাথায় চিন্তা রাখুন। ধন্যবাদ। তিনটি বিষয় বললাম, আমার ব্যক্তিগত বিষয় আর আপনাদের সবার যে কোনো বিপদ আপদে যে কোনো ইয়েতে আমি ব্যক্তিগতভাবে কথা বলার চেষ্টা করে আসছি, করব সামনেও। অবশ্যই আমার পাশে থাকবেন, সমালোচনা করুন, গালাগালি করেন না ভাই। আমি নিজেও গালাগালি করি না, আপনারাও গালাগালি করেন না, কারণ গালাগালি শুনলে মাথা গরম হয়ে যায়। আমিও কম গালাগালি যাই না, কিন্তু আমার মানুষকে বিব্রত করবার মতো কারো কাউকে মানে আমি ব্যক্তিগতভাবে আমার গালাগালি দিয়ে আমি সমাজ আর সোশ্যাল মিডিয়া নষ্ট করতে চাই না। Please, thank you so much.